কে বলেন গাদিরে খুব নাকি শিয়াদের প্রোগ্রাম গাদিরে খুব নাকি শিয়াদের অনুষ্ঠান এইখানে আমি যে হাদিসগুলো উল্লেখ করেছি আপনারাই বলেন ইমাম মুসলিম কি শিয়া ছিলেন ইমাম নাসাই কি শিয়া ছিলেন ইমাম আবু দাউদ কি শিয়া ছিলেন ওনারা যদি হাদিস আনতে পারেন আপনি কিভাবে কোন মুখে বলেন যে গাদিরে খুব এটা শিয়াদের অনুষ্ঠান একটা জিনিস মনে রাখবেন একটা জিনিস মনে রাখবেন গাদিরে খুনের অনুষ্ঠান পালন করলে শিয়া এলজাম দেওয়া হয় ঠিক কিনা অন্ধকার ছাড়া যেমন আলোর কোন মূল্য নাই অন্ধকার ছাড়া আলোর মূল্য বোঝা যায় না ঠিক তেমনি শিয়া এলজাম ছাড়া প্রকৃত আহলে সুন্না হওয়া যায় না যায় না আমাদের আহলে সুন্নাত অল জামাতের সমস্ত ইমামদেরকে শিয়া এলজাম দেওয়া হয়েছিল কি ইমাম আবু হানিফাকে শিয়া এলজাম দেওয়া হয়েছিল ইমাম মালিককে শিয়া এলজাম দেওয়া হয়েছিল ইমাম শাফিঈ তো শিয়া বলা হয়েছিল শুধু শিয়া না ইমাম শাফিঈ হলো নাসিবি শিয়া এবং ইমাম শাফিঈ বলেছিলেন আমি যদি আহলে বাইতের প্রশংসা করার কারণে নাসিবি শিয়া হই এই শিয়া হতে আমার কোনো আমার কোনো দ্বিধা দ্বন্দ্ব নাই কাজেই আমাদের আহলে সুন্নার যারা আছেন সমস্ত ইমামরা যদি শিয়া এলজাম নিতে পারেন আর তারা যদি সুন্দি হতে পারেন আমাদের ভয় কিসে আপনি কিসে ভয় পাচ্ছেন কাকে ভয় পাচ্ছেন এই শিয়া এলজাম আপনার মর্যাদা আপনার রৌনক সবকিছুকে বৃদ্ধি করে দিবে ইনশাআল্লাহ